Hello friends, welcome back to my channel. আজ নবান্নের আগের দিনে আমাদের অনেক কিছু আয়োজন হয়। নবান্নের দিনের দিনে সবটা সম্ভব না, তাই জন্য আগের দিন থেকে অনেক কিছুই আয়োজন হয়। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
ফার্স্টেই দেখো মাছের টক করছে, তাই জন্য কাঁচা মাছটা হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়ে আবার কিছু কিছু মাছ ভাজা হয়ে গেছে দেখো। আর এইদিকে সেজমা মশলাগুলো বেটে রাখছে। আর এইদিকে বুনি বললো আমাকে ভিডিও করো, আমার ভিডিও করো, ওই জন্য ভিডিওটা করছি। দেখো মাছ খাচ্ছে আর বলছে দারুণ। আর এইদিকে দেখো সাধন কাকু এসছে পাতা কাটতে। ছোট পাতা যেগুলো রাখছে সেটা চাল নবানের জন্য রাখছে, আর বড় পাতাগুলো ভাত নবানের জন্য। আর এইদিকে দেখো কিছু কিছু সবজি চলে এসছে নবানের জন্য। আর এইদিকে কলাও চলে এসছে। দেখতেই পাচ্ছ আমাদের কত মাছ ভাজা হচ্ছে, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, তো মাছ ভাজা তো হবেই, মাছের টক হবে অনেকটাই। আমাদের অনেক বড় ফ্যামিলি তো, তো কাদের বড় ফ্যামিলি পছন্দ তারা প্লিজ কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভাল লাগে জয়েন্ট ফ্যামিলি, তো তোমরা কমেন্ট করে জানিও কাদের পছন্দ। দেখো আমাদের টকও রেডি হয়ে গেছে প্রায়। আর এইদিকে দেখো আমি বিকালবেলাতে আমি আর মা সবজিটা কাটছি, তার আগে বড় মা আর মা কাটছিল, আমি তখন ঘুমাচ্ছিলাম। তো এখন আমি ঘুম থেকে উঠে এসে একটু সবজিটা কেটে দিচ্ছি, মানে মায়ের হাতে হাতে করে দিচ্ছি। দেখো এইদিকে দেখো আমাদের দুটো বাটিতে ক্ষীর রেডি হয়ে গেছে কালকের জন্য। আর এদিকে দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের আমাদের কি কি হবে। তো এ দেখো বেগুন ভাজা হবে, তারপরে ফুলকপি আলুর তরকারি হবে, শুক্তনি হবে, আলু ভাজা হবে, অনেক পাঁচ সাত রকমের ভাজা হবে, শাক হবে, শাক ঘন্ট হবে, অনেক কিছুই হবে। তো তোমরা কালকেই দেখতে পাবে কি কি রান্না হচ্ছে। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা খেয়ে টেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শুতেও চলে এসেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম নবান্নের আগের দিনে কি কি আয়োজন হয়েছে, কালকে সকালে কি কি আয়োজন হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গুড নাইট। সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ শাড়িও পরে নিয়েছি। সকাল সকাল চান করেছি, কারণ হচ্ছে যে কোনো কিছু নবান্নে আজকে দিনে কোনো কিছুতেই হাত দেওয়া যাবে না, মা বড় মাদের হেল্প হয়ে যাবে, তাই জন্য চানটাও করে নিয়েছি, শাড়িও পরে নিয়েছি। এবার পুজোও দিতে যাব, ধরো সকাল সকালই পুজো হবে, কারণ না পুজো দিয়ে তো খাওয়া যায় না, নবান করা যায় না। তো সকাল সকাল ওই জন্য স্নান করে নিয়েছি। আর সবাই সকাল সকালেই সব ভাজা ভুজি সব রান্না করতে শুরু করে দেয়, কারণ বড় মা জেঠু পূর্বপুরুষদের ভুজি দেয় বলে সেই জন্য সকাল সকাল সব কিছু রেডি করে নেয়। তো পূর্বপুরুষদের না খাইয়ে তো আমরা খেতে পারবো না, তাই জন্য পূর্বপুরুষদের খেতে দেয়, তারপরে আমরা খাই। তো চলো দেখো কেমন কি আয়োজন করি আর কেমনভাবে নবান্নটা হচ্ছে আমাদের, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
নিচে নেমে এসে দেখছি রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন ফুলকপিটা মামুনিদি ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো সব মশলাপাতি সব রাখা আছে, এখনও সবজি কাঁচা সবজিও রাখা আছে। আর এইদিকে জেঠু গুড় পিঠে ভাজছে। দেখো অনেক কটাই গুড় পিঠে ভাজা হয়ে গেছে। আর এইদিকে বড় মাও শাক ঘন্ট করছে। আর এইদিকে দেখো আমি চাও বসিয়ে ফেলেছি, একবার হয়ে গেছে চা খাওয়া, আবার চা খাবে, কারণ এখন তো খাওয়া যাবে না নবান্ন না করে, তাই জন্য একবার সবাই চা খাবে। তো আমাদের আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। এবার মা একটু চাটা দিয়ে দিচ্ছে, কাপে কাপে ঢেলে দিচ্ছে, কারণ আমি ভর্তি ভর্তি চা একদম কাপে ঢালতে পারি না, অনেকটাই পড়ে যায়। তাই জন্য মাকে বললাম, মা তুমি কাপেতে ঢেলে দাও, আমি সবাইকে দিয়ে দিচ্ছি চা। তাই জন্য মা কাপে ঢেলে দিচ্ছে দেখো। আর এদিকে দেখো আবার বুনি বললো যে একটু ভিডিও করো, আমি চা খাচ্ছি, তাই জন্য একটু ভিডিওই করলাম। সবাই চা খাচ্ছে দেখো বসে। আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, এবার আমি ফলগুলো কেটে নিচ্ছি, কারণ দু জায়গায় পুজো দিতে যাব। আর এখানে তুলসী তলায় এক পুজো হবে, আর পূর্বপুরুষদের খাওয়াবে, তো তাই জন্য সেইগুলোও কাটতে হবে ফলগুলো, তো তাই জন্য এখন কেটে নিচ্ছি। দেখো দেখো খানিকটা ফল কেটে রেডিও করে নিয়েছি। আর এদিকে দেখো সেজো মা রেডি করে দিয়েছে, ব্রাহ্মণ চলে আসবে তাই জন্য রেডিও হয়ে গেছে কিছুটা। আর এদিকে কলা পাতাটাও রেখে দিয়েছে, এখানেই পূর্বপুরুষদের খাওয়াবে। আর এইদিকে চাল বাচ্ছে মাসিমণি দেখো, কারণ চালে অনেক কাঁকড় থাকে না, তাই জন্য চালটা বেছে নিচ্ছে, ভাত হবে। আর এদিকে দেখো সবাই কাজে ব্যস্ত, নবান সকাল সকাল নবান করলে এই হয়, সবাই কাজে ব্যস্ত হয়ে যায়। এবারে দেখো মামুনি দি মাছটাও মাছের মাছটাও ভেজে নিচ্ছে, মাছের ঝাল হবে। আর এদিকে জেঠু এখনও গুড় পিঠে ভাজছে। সবটাই আস্তে আস্তে করাই ভালো, তাতে খাওয়া তরকারিও টেস্ট আসে আর গুড় পিঠেও ভালো ভাজা হয়। আর এদিকে বড় মা রান্না করছে, দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ত।
ব্যস্ত থাকাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে যে অনেক কিছু পদ রান্না হয় তো, তাই জন্য ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। তোমরাও জানো নবান্নে কত কী রান্না হয়। আর এইদিকে দেখো সেজমা কি নিয়মটা ঠিক আমি জানি না, নিয়ম মানে চাল ভাগ করা, একদিকে আলু চাল আছে একদিকে সিদ্ধ চাল আছে।
হয়েছে? তারা এখানটা চালগুলোকে ইয়ে করে রাখি।
দেখো ভাগ করে রাখবে এবার। এদিকে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাই।
বিষ্ণু ওম ইতি বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি কাশং কাশ্যপ্রিয়ং মহাদেবী ধন্তারিং সর্বপাপনং কল ওম সর্বদেবং।
তুলসীকে নবান্ন করানো হয়ে গেছে, এবার পূর্বপুরুষদেরকে নবান্ন করাবে জেঠু।
সর্ববাস্থান গত পিবা যশরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি।
ফটো তুলেছি, ফটো তুলেছি।
এতে গন্ধপুষ্পে শ্রীনাথ গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা নমঃ। নবর্ণ আমান্ন ভোজ্যং ইন্দ্রাদি দশদিকপালে নমঃ। নবর্ণ আমান্ন ভোজ্যং আদিত্যাদি নবগ্রে নমঃ। নবর্ণ আমান্ন ভোজ্যং অন্নপূর্ণায় নমঃ। নবর্ণ আমান্ন ভোজ্যং সর্বজ্ঞ দেবে নমঃ। নবান্ন আমান্ন ভোজ্যং সর্বাব্য দেবী নমঃ। তৎ সোপকরণ।
আমাদের ভুজি দেওয়া ও তুলসী তলায় নবান্ন করানো হয়ে গেছে, এবার ঠাকুরতলায় পুজো দিতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
চলো এবার আমরা পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ সবাই।
এবার আমরা নারায়ণ ঘরে চলে এলাম পুজো দিতে। ফলগুলো একটা জায়গায়, চালগুলো একটা জায়গায় রেখে এবার একটু ধূপ আর মোমবাতি জ্বেলে দিচ্ছি নারায়ণ ঘরে। এবারে নদীর ধারে অন্নপূর্ণা ঠাকুর এসছে, সেখানে পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। দেখো ঠাকুরটাও খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে আর সাজানোটাও অসাধারণ হয়েছে। ফুলের সাজ দেখতে খুব ভালোই লাগে। এদিকে স্টেজ হয়েছে, ওইটা ওইদিকে ওপারে নদীর ধার, এই জন্য বলা হলো নদীর ধারে অন্নপূর্ণা পুজো হচ্ছে, সেখানে পুজো দিতে এসছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার সবাই বাড়ির পথে চলে এসেছি। চলো আবার দেখা হবে কিছুক্ষণ পর। বাড়ি ঢুকে বললাম।
বাড়ি এসে দেখি সেজমা চাল বাটাটা ক্ষীর কলা দিয়ে মাখছে, কারণ সব জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা চাল নবান করব। আর এদিকে চাল মাখাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ফল কাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কত রকমের ফল কেটে দিয়েছে। চাল নবান্ন করব বলে এবার তুলসী তলায় প্রণাম করে নিচ্ছি। তারপরে ঠাকুমা দাদু, তারপর বড় মানে বাড়ির বড়দের মানে গুরুজনদেরকে প্রণাম করে নিচ্ছি। এখানে ঠাকুমা দাদুকে প্রণাম করে নিচ্ছি। এরপর বাড়ির বড় যিনি তাকে প্রণাম করে নিচ্ছি, মানে বড় জেঠু। এরপর বড় মাকে প্রণাম করে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে বাপিকে প্রণাম করে নিচ্ছি।
আর কপাল
এটা মা, মাকে প্রণাম করে নিচ্ছি। বা ভালো কাউকে প্রণাম করছি। এরপর সেজমাকে প্রণাম করে নিচ্ছি। এটা হলো সেজমা।
এ বাবা
এরপর মাসিমণিকে প্রণাম করে নিলাম। এটা হলো ছোট কাকু, ছোট কাকুকে প্রণাম করে নিলাম। ইনি হলেন আমার বর, এনাকে একবার প্রণাম এনাকে প্রণাম করে নিলাম।
হয়েছে।
এবার সবাই নবান করতে বসে গেছে, তাই জন্য পাতা দিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানো কলা পাতায় সবাই খায় নবানে। আর এইদিকে ননদগুলো বসেছে, ননদগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমরা চাল নবান করতে বসলাম।
এবার বড় মা সবার হাতে হাতে একটু প্রসাদ দিয়ে দিচ্ছে। আগে ঠাকুমা দিত, বাট এখন ঠাকুমা নেই, তাই জন্য এখন বড় মাই দেয় প্রসাদ। দেখো সবাইকে একটু করে প্রসাদ দিয়ে দিচ্ছে। দেখো সবাই চাল নবান করছে মন দিয়ে, আর আমি তাই সেখানে ডিস্টার্ব করছি যে সবাই একবার তাকাও, একবার ফটোটা তুলে নিই, তাই জন্য সবারই একটু ডিস্টার্বও হয়ে যাচ্ছে। না না খাও খাও খাও। আর এইদিকে বুনি সবসময় রেডিই আছে। দেখো এবার আমি নবান করছি। ফার্স্টে চাল বাটা দিয়ে দিল, তারপরে ক্ষীর, কলা, তারপরে অনেক রকমের ফল দেখতেই পাচ্ছ, আপেল, রামফল, লেবু।
আরও অনেক রকমের ফল আছে, তাই জন্য কলাটাকে সাইডে রেখে দিলাম। এই এরপরে কিশমিশ, কাজু, শসা, শাঁকালু, নারকেল, খেজুর, আখ, তারপরে পানি ফল, আমসত্ত্ব সব দিয়ে দিল। এবার আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের চাল নবান করা হয়ে গেছে, এবার আমি শাড়ি ছেড়ে এবার চুড়িদার পরে নেব। তো চলো।
এবার বড় মা অন্নপূর্ণাকে ঘি তুলসী দিয়ে ভাত বাড়ায়, তারপরে প্রণাম করে। এবার অন্নপূর্ণাকে খেতে দেয়। দেখো দিচ্ছে একটু ভাত, যত রকম সবজি, যা যত রকমের রান্না হয়েছে তত রকমই অন্নপূর্ণাকে খেতে দেয়, তারপরে আমাদেরকে খেতে দেয়। আজকে আমাদের দুপুরে মেনু শাক ঘন্ট, শুক্তনি, ডাল, মুগের ডাল আর ফুলকপির তরকারি, মাছের ঝাল, টক, মাছের টক, নলেন গুড়ের পায়েস, তারপরে আলু মূলো ভাজা, এদিকে আখ ভাজা, নারকেল ভাজা, কাঁচকলা ভাজা, লাল আলু ভাজা, আর এদিকে বেগুন ভাজা। এরপরে হচ্ছে যে কলাইয়ের ফুলুরি, গুড় পিঠে, বেগনি, আর ঢাকা দিয়ে দিই। এবার হচ্ছে যে কলার ফুলুরি। তো চলো এবার সবাইকে খেতে দিই। দেখো মা সেজো মা খেতে দিচ্ছে, তার সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছি। সবাই খেতে বসে গেছে,
এবার ভাত নবান করতে বসে পড়েছে। চলো দেখতে থাকো।
সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি অন্নপূর্ণাকে প্রণাম করে আসি। দেখো আমার বর করে নিচ্ছে অন্নপূর্ণাকে প্রণাম। এবার আমি অন্নপূর্ণাকে প্রণাম করে নিচ্ছি, এরপর আমি খেতে বসবো। দেখো এবার এটা সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচ বসলো। দেখো বুনি এখন ক্যালি করছে, সবাইকে খেতে দিচ্ছে মা আর সেজো মা। তাকানোর কি আছে, সবারই একটু ভিডিও করি। বাবা হাই, সবাই খেয়ে নাও, আর ডিস্টার্ব করবো না। এবার আমি খেতে বসলাম। দেখো এর মধ্যে দিয়ে দিল নুন, লেবু, ভাত, ডাল, শাক ঘন্ট, শুক্তনি। এবার একটু লেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের নবান্ন খাওয়া দাওয়া শেষ। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।